এ জিবরাইল, তাকাই দেখো আমার বান্দা বান্দিদেরকে ওয়াসওয়াসা দিয়া যারা আমার ইবাদত থেকে যেই ব্যক্তি দূরে সরায় রাখছে, আমার গুসা তার উপরে আমি অর্পণ করে দিয়েছি। ও জিবরাইল, দেখো তো ইবলিশের এই চেয়ারটা নাড়ায়া ধরে চেয়ার সহ তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করতে পারো কিনা। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখে, হযরতে জিবরিল আমিন তার রহমতি আমার ভাই হাতগুলা দিয়া, তার বরকতি আমার ভাইরা হাতগুলা দিয়া, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাইরা তার সমস্ত শক্তিগুলো প্রয়োগ করে চেয়ারের দুই সাইডে ধরবে, জিবরাইলের কপাল দিয়া গামগুলো হাসরের ময়দানে পড়বে, মাগার চেয়ার নাড়াইতে পারবে না। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। জিবরাইল ফেরেশতা বিদায়, ডাক দিবে মিকাইল কোথায় আসো, মিকাইলও চলে যাবে, নাড়াইতে পারবে না। ডাক দিবে ইসরাফিল তুমি কোথায়, ইসরাফিলও বিদায় হয়ে যাবে, নাড়াইতে পারবে না। চতুর্থ নাম্বার ডাক দিবে এ আজরাইল, পৃথিবীর জমিনের উপরে বড় বড় অট্টালিকার মালিক যারা ছিল, যাদের জবানে খুব হুঙ্কার ছিল, যাদের শরীরে অত্যাধিক শক্তি ছিল, তাদেরকে তুমি ধূলিসাৎ করে দিয়েছো, তাদের বডির থেকে রুহুটা কবজ করে নিয়ে আসছো। হে আজরাইল, আমি তো অধিক ক্ষমতার মালিক তোমাকে বানিয়েছি, একটু চেষ্টা করে দেখো ইবলিশ সহ চেয়ারটা ধরে জাহান্নামে নিতে পারো কি? একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। খোদার কসম ইমাম গাজ্জালি বলে, দুনিয়ার মানুষ, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত শক্তিটা প্রয়োগ করে চেয়ারটা ধরে টান দিবে, এক জাররা পরিমাণ নাড়াইতে পারবে না। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। পঞ্চম নাম্বারে জাবানিয়া ফেরেশতাদেরকে ডাক দিবে, এই জাবানিয়া তুমি কোথায় আছো, তোমার দলবল নিয়ে হাজির হয়ে যাও। জাবানিয়া ফেরেশতা ইবলিশের এই চেয়ারটা ধরে টান দিবে, কাজ হবে না, নাড়াইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি জবান দ্বারা ঘোষণা করে দিবে, এই জাবানিয়া ফেরেশতা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, নবমণ্ডল এবং ব্রহ্মণ্ডলে তামাম হাসরের ময়দানে যতগুলো ফেরেশতা আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত ফেরেশতার শক্তি যদি একাত্রিত করে ইবলিশকে টান দাও, নাড়াইতে পারবা না, কারণ সে আমার হুকুমের নাফরমানি করছে।
আমার সমস্ত গুসা তার উপরে অর্পণ করা হয়েছে। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। বাজান, আমরা সকালে ফজরের সময় নাফরমানি করি, জোহরে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, আসরে নাফরমানি করি, মাগরিবে নাফরমানি করি, এশার সময় নাফরমানি করি, এরপরে মসজিদের ইমামের বিরুদ্ধে সমালোচনা করি। বেজার হয়েছেন আপনারা? অনগা আমার আগামী বছর দাওয়াত দিবেন এই আশা মোটেও করি না। আমার ভাইরা বলার জন্য সুযোগ দিয়েছেন, আমি বলবো, হয় শোলাবো না হয় কেসি কাটা করবো, কথা কন ঠিক না? মানলে আপনার ভালো, না মানলে আপনার লস, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আর একটা মেসেজ আপনাদের দিয়ে যাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুসা ইবলিসের উপরে অর্পণ করার কারণে এত ওজন, এত ওজন, সমস্ত ফেরেশতারা ধরে তাকে নাড়াইতে পারবে না। আল্লাহ যদি আমার আপনার উপরে বেজার হয়ে যায়, খোদার কসম জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। ঠিক কিনা জোরে কন? মসজিদে যাইব তো ইনশাআল্লাহ। কেরা কেরা? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সার দোকান যেখানে, ওই যে কিছু কিছু আইসা দিছে, কারণ সকালে হলে যাওয়া লাগবো, কথা কন ঠিক না?
এটাই না না বাদ দেওয়া এটাই গেল।
একটু সামনে গাই বসে লা ইলাহা বাইগ বহু দূরে মাদিনা, সেটাই কেমনে যাব জানি না, হায় হায় বহু দূরে মাদিনা, সেটাই কেমনে যাব জানি না। আ দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, ফরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, মারহাবা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বসাটা আইয়ান না
বাজান আমার মাঝখানে ফাঁকা জায়গা, একটু ওই যে একটু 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 ভালো করে বসেন।
মাসলন।
গভীর মনোযোগ, হাসরের ময়দান বড় ভয়াবহ জায়গা। বাজান রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারক অবস্থান করছি।
সামনের ফাঁকা জায়গাটা পুরা করে বসেন, ওই যে ফাঁকা জায়গা আছে, জায়গাগুলো পুরা করে বসে আমরা সকলে। আমাদের প্রধান মেহমান আসছে ইনশাল্লাহ। আমি আর আলোচনা লম্বা করব না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলার ঈমান এবং আমলে বরকত দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ কিসের কারণে জানেন? আদম আলাইহিস সালামের বডিটা নিয়ে আসছে, দাঁড় করাইয়া দিছে, হে মুআল্লিমুল মালাইকার দল, হে আমার মালাইকার দল, সবাই মিলা আমার আদমকে একটা সেজদা দাও, সম্মানী ভাতা। সুবহানাল্লাহ, জোরে কোন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিল সম্মান মাটির মানুষকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু মারহাবা বলেন। গভীর মনোযোগ। ইমাম গাজ্জালি লেখে, সমস্ত ফেরেশতারা সেজদা অবনত হলো, কিন্তু যেই ব্যক্তি সাতটা সার্টিফিকেটের মালিক, তার ভিতরে অহংকার কাজ করলো। না না, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ইবাদত করার পরে এতগুলো সার্টিফিকেটের মালিক আমি হইছি। আদমকে বানাইছে মাটি দিয়া, আমাকে বানাইছে আগুন দিয়া। না না, ওর চাইতে পাওয়ার আমার অনেক অনেক গুণ বেশি, সুতরাং আমি ওর চেয়ে দামি। আমি দামি হইয়া কম দামি মানুষটাকে সেজদা দিতে পারি না। নাউজুবিল্লাহ বলবেন না? এক নাম্বার বেদবি হইল আল্লাহ তাআলার হুকুমের সাথে না ফরমানি। দুই নাম্বার বেদবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। বাজান রে, কিতাব লেখে আদম আলাইহিস সালামের চেহারাটার দিকে তার পিছনটা গোড়ায়া দিয়া আরেক দিকে মুখটা দিয়া দাঁড়ায়া রইছে।
কিছু শয়তান আমাদের দেশে আছে, মুরব্বীরে দেখলে আরেক দিকে ঘুরে তাহে দেয়, কথা কয় না। উস্তাদ দিক ঘুরে দেখলে ইজ্জত তো দূরের কথা, পিছন দিয়া আরেক দিকে ঘুরে থাকে, কথা কয় না। এটা হলো ইবলিশের দুই নাম্বার বেয়াদবি। এক নাম্বার বেয়াদবি আল্লাহ তাআলার সাথে নাফরমানি, দুই নাম্বার হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে পিঠ দিয়া আরেক দিকে মুখ দিয়া ঘুরে দাঁড়ায় রয়েছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতের মালিক, দীর্ঘ চল্লিশ হাজার বছর পরে সমস্ত ফেরেশতারা সেজদাটা উঠাইছে। সুবহানাল্লাহ কয় না? কত বছর? জোরে কন কত বছর? ইমাম গাজ্জালি লেখে দীর্ঘ চল্লিশ হাজার বছর সেজদায় পরে আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে ফেরেশতারা। সুবহানাল্লাহ কয় না? চল্লিশ বছর চল্লিশ হাজার বছর পরে সেজদা উঠায়া দেখি ইবলিশ এখনো ওই দিকে গইরা দাঁড়ায়া আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কখন যেন আসমানি গজব অবতীর্ণ হয়, ফেরেশতারা ভয় পায়া দ্বিতীয় নাম্বারে আরেকটা সেজদা মাইরা দিছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের ভিতরে একটা রোগ আছে, রোগটার নাম আমি দিছি ক্যান্সার। মানুষের শারীরিক অসুস্থতা হইলে ডাক্তার দেখালে সুস্থ হয়, ইমানের ভিতরে ক্যান্সার ধরলে কোনো সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। কথা কন ঠিক না? এক নাম্বার ওই ব্যক্তি যেই ব্যক্তি আজান শোনার পরে দুনিয়াবি কাজের ভিতরে লিপ্ত থাকি। নামাজি ভাই আরেক ভাইকে ডাক দেয়, চলো নামাজ পড়ে আসি। বলে আপনি যান, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। বড় সতর্ক হয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজান কথা আমি সংক্ষেপে নিয়ে আসছি। হাসরের ময়দানে কোনো চেয়ার থাকবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য কোনো চেয়ার থাকবে না, একটা চেয়ার থাকবে, সেটা হইল গজবের চেয়ার। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ?
সেটা জাহান্নাম থেকে আনা, এরকম বসানো থাকবে আগুনের তৈরি চেয়ারটা। নাউজুবিল্লাহ বলবেন না? কার জন্য জানেন? যেই ব্যক্তি আমাকে আপনাকে মসজিদ থেকে দূরে রাখলো, চেনেন নাই তারে? যেই ব্যক্তি দাঁড়িয়ে রাখার থেকে আমাকে আপনাকে দূরে রাখলো, চেনেননি তারে? যেই ব্যক্তি টুপি পরার থেকে আমাকে আপনাকে দূরে রাখলো, চেনেননি তারে? যেই ব্যক্তি লম্বা জামা পরার থেকে আমাকে আপনাকে দূরে রাখলো, যেই ব্যক্তি আলেম ওলামাকে মহব্বত করার থেকে আমাকে আপনাকে দূরে রাখলো, যেই ব্যক্তি মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের সাথে সম্পর্ক থেকে আমাকে আপনাকে দূরে রাখলো, সেই ব্যক্তি হলো ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, হাসরের ময়দানে একটা চেয়ার পার্সোনাল ভাবে পার্সোনাল ফেরেশতা দিয়ে তৈরি করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুবে হাসরের অধ্যায়ের মধ্যে বর্ণনা করেন, এই চেয়ারটা পার্সোনাল ফেরেশতার দ্বারা তৈরি, সাধারণ কোন ফেরেশতারা চেয়ারটা আনতে পারবে না, এত ওজন, এত ওজন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতরে কিছু জাহান্নামী ফেরেশতা আল্লাহ পার্সোনাল ভাবে পার্সোনাল কিছু নেতাদের জন্য তৈরি করছে, যারা কোরআন হাদিসের বিরুদ্ধে দেশে নেতৃত্ব দেয়। তার মধ্যে ইবলিস শয়তান এক নম্বরে, কথা কয় না, তার মধ্যে ইবলিস শয়তান এক নম্বরে, ওকে যারা অনুসরণ করে তারা হইল দুই নম্বরে। কথা কন ঠিক না? জোরে কন ঠিক না? আমার ভাইরা, জাহান্নামের ভিতরে কিছু জল্লাদ আল্লাহ পাক পার্সোনাল ভাবে তৈরি করছেন বড় বড় জালেমকে শাস্তি দেওয়ার জন্য। তাদের নাম হলো জাবানিয়া নামক ফেরেশতা। চিৎকার দেয়া বলা যাবে না নাউজুবিল্লাহ। বলেন তো তাদের নাম কি? জাবানিয়া। জাবানিয়া বহুত বড় শক্তিশালী ফেরেশতা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরিল আমিন সংবাদ দিয়েছে, নবী গো, একজন ফেরেশতা যদি জমিনের ভিতরে তার চেহারাটা একবার ফাঁকা করে দেখায় দেয়, মাসে কোথা শিমাল, শিমাল থেকে জুনুব, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত যত হাজার হাজার কোটি কোটি মাখলুক আছে, প্রত্যেকটা মাখলুক এই জাবানিয়া ফেরেশতার চেহারা দেখার সাথে সাথে মৃত্যু বরণ করবে। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, হাসরের ময়দানে।